জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই বলে মন্তব্য করেছেন তৃতীয় মাত্রার জনাব জিল্লুর রহমান সাহেব, দেলাওয়ার হোসেন সাঈদী কিংবা তাদের অনুসারী অন্য যারা ছিলেন। এসবগুলো সাজানো নাটক। অতএব আওয়ামী লীগ বাংলাদেশ নির্যাতন নিপীড়নের একটি ফিল্ড তৈরি হয়েছে, মাঠ তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটের রেজাল্ট হচ্ছে এই জুলাই।
আসার জুলাই।
ইসলামের সাথে আওয়ামী লীগের সাথে কি কোনো তুলনা হয়? আর সারা বাংলাদেশের যে কোনো সংগঠনের সাথে আওয়ামী লীগের সাথে কোনো তুলনা করার কোনো সুযোগ কি আছে? গত 53 বছরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট কোনো দলও যদি থেকে থাকে, আপনাদের ধারাভাষ্য অনুযায়ী কিংবা বক্তব্য অনুযায়ী, কোন সংগঠনের সাথে কি আওয়ামী লীগের সাথে তুলনা করার মতো কোনো সুযোগ তারা রেখেছে? বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি জাতির কাছে উপস্থাপিত হতে পারে, থাকতে পারে, আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে, ডিবেট হতে পারে, কিন্তু আওয়ামী লীগ যা করে গিয়েছে এটা এখন আর ডিবেটের পর্যায়ে নেই। এই আওয়ামী লীগ করে গিয়েছে চোখের সামনে মানুষদেরকে, একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওই দলের সর্বনিম্নের যে কর্মী রয়েছেন সে পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলেন এবং তারা দিবালোকের মতো স্পষ্টভাবে জাতির সামনে, চোখের সামনে মানুষগুলোকে হত্যার জন্য নির্দেশ দিয়েছেন, খুন করেছেন, মেরেছেন। এবং 16 বছরের ইতিহাসটা ছিল তাদের কি সেটা জাতি আজকে জানে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষের কান্না ভেসে উঠত এই আওয়ামী লীগের অত্যাচারে, জুলুম, নির্যাতনে। খুন, গুম, হত্যা, মানুষের উপরে জুলুম, নির্যাতন, বিনা ভোটের নির্বাচন, অর্থনীতিতে লোপাট করা, ক্রস ফায়ার দেওয়া, আয়নাঘর তৈরি করা, প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর উপর থেকে যে কি বিভৎস চরিত্র উপস্থাপিত হয়েছে সেটা জাতিকে আর বলার ভাষা নেই। সেই আওয়ামী লীগের সাথে আপনি তুলনা করছেন জামাত ইসলামের সাথে। প্রথমেই বলতে চাই, জামাত ইসলাম 1971 সালে কি করেছে? যুদ্ধাপরাধী বিচার করতে গিয়ে আওয়ামী লীগ বাধ্য হলো মানবতা বিরোধী অপরাধ সাজাতে। মানবতা বিরোধী অপরাধ সাজাতে গিয়ে 2013 সালের যাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করলেন, জেলের মধ্যে মারলেন, প্রত্যেকে বাংলাদেশের মানদণ্ডে আদর্শবান সবচেয়ে ভালো মানুষগুলোকে হত্যা করার মধ্য দিয়ে আপনি নাটক সাজালেন। সেই নাটককে আপনি তুলনা করতে গিয়ে বলবেন যে জামাত ইসলাম যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে আওয়ামী লীগও নিতে পারবে না কেন?
এটা কোনো কথা রে ভাই? এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন? এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এই আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপিত করা। ছেড়ে দিল একটি কথা, এই একটা শব্দ, এটা অনেক বড় শক্তিশালী। এই শব্দগুলোর মাধ্যমে মানুষের মাইন্ডসেট তৈরি করার জন্য একটা পরিকল্পনার অংশ হিসেবেই নামানো হয়েছে, যাতে এই শব্দগুলো আপনি শুনতে শুনতে আওয়ামী লীগ যে খুনি, আওয়ামী লীগ যে খারাপ, আওয়ামী লীগ যে চরম ঘৃণিত একটি সংগঠন, সেটা আপনার মাথা থেকে যেন চলে যায়, ঝেড়ে যায়। সে কারণেই পরিকল্পিতভাবে এই কথাগুলো বলেছে। কারণ আওয়ামী লীগের এই অপরাধগুলোকে হালকা করতে হলে এই বাংলাদেশে একটা দলের নামই সব সময় সব জায়গায় ব্যবহার করা সহজ, সেটা হচ্ছে জামাত। এই জামাত এমন একটা নাম, এ নাম বিক্রি করে 16 বছর শেখ হাসিনা খেয়েছে, এ নাম বিক্রি করে এখন আবার নতুন নতুন অনেক মানুষ তাদের বিরুদ্ধাচারণ করতে গিয়ে তাদেরকে সেই শেখ হাসিনার ভাষাই যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা করছে। এ নাম বিক্রি করে আবার এখন নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আসলে আদতে আমার অ্যানালাইসিস বলে বাংলাদেশের গত 16 বছরে যতগুলো টকশো করেছি, অনলাইনে কথা বলেছি, আমি কোনো জায়গায় তো জামাতের কোনো দোষ ত্রুটি আমার কাছে এখনো খুঁজে পাইনি। নাই যে মানুষগুলোকে হত্যা করেছে যে অভিযোগের ভিত্তিতে, সে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট। কত বড় ধৃষ্টতা, দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বলে 2.5 লক্ষ মানুষকে ধর্ষণ করেছে। এই যে বেকসুর খালাস পেলেন আপনার এটিএম আজহারুল ইসলাম, তাকে তো যুদ্ধাপরাধী বানিয়ে ফাঁসির কাস্টে নেওয়ার কথা ছিল, কই তিনি তো খালাস পেয়েছেন। তার মানে প্রমাণ হয় তিনি অপরাধ করেননি এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার কেউই অপরাধ করেনি, কিন্তু তাদেরকে দেয়া হয়েছে। জিল্লুর রহমান সাহেব, বুঝতে হবে, বুঝতে হবে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সাজিয়ে জামাতকে এখানে প্রশ্নবিদ্ধ করার মূল কারণটা কি? কারণটা ছিল যখন বিএনপি এবং জামাত এক সময় একাকার হয়ে গিয়েছিলেন, তখন এই বিএনপি থেকে জামাতকে ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু জামাত এবং বিএনপি দীর্ঘদিন পর্যন্ত একত্রে লড়াই করেছে, ভেঙে যায়নি, এবং যে কারণে তারা শক্তি সঞ্চার করে বাংলাদেশের পরিবর্তন করবেন, করছেন, এটা ভেবে আওয়ামী লীগ সহ্য করতে তখন পারেনি। দেশি বিদেশি ষড়যন্ত্রবিদরা মনে মনে ভেবেছেন এই দুটি দল যদি ঐক্যবদ্ধ থেকে যায় তাহলে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন কেউ ক্ষমতা নিতে পারবে না। সেই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটের বিবেচনায় আওয়ামী লীগ ষড়যন্ত্র করে, বিদেশি ষড়যন্ত্র করে জামাতকে চিরদিনের জন্য নির্মূল করতে চেয়েছে। এবং ওরা জানে যে জামাত থাকলে সেখানে ষড়যন্ত্র বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে, অতএব ওদেরকে সবার আগে মেরে ফেলো। আর সেটাই হয়েছে।
বারবার অনেক নাটক সাজানো হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেওয়া হয়েছে, কিন্তু কেউ কাউকে যখন ছাড়ছে না তখনই এই ষড়যন্ত্র করে ছাড়ানোর ব্যবস্থা করা হয়েছে। আমি তো জোর গলায় বলে যাব, মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, একটা মানুষকেও এই যারা ফাঁসির কাস্টে ঝুলেছে একজনও অপরাধী না। এই অপরাধগুলো শুধু আওয়ামী লীগের সাজানো নাটক। আপনি কি অপরাধী বিশ্বাস করেন? আজকের আওয়ামী লীগের এই সকল অপরাধকে মানুষের সামনে নতুন করে হালকা করে দেওয়ার জন্যই এই মন্তব্যটি এসেছে বলে আমি মনে করি। এবং আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর যাই হোক কোনো মানুষের সাথে তুলনা হতে পারে না। যদি আপনি তাই বলেন তাহলে বলতে হবে বাংলাদেশের ওই 1971 সালের ভূমিকার জন্য সবচাইতে বড় ক্ষমা প্রার্থী হওয়া উচিত আওয়ামী লীগকেই। কারণ আওয়ামী লীগ সেই সময় যখন উত্তপ্ত বাংলাদেশ, সেই উত্তপ্ত অবস্থায় শেখ মুজিবুর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা না দিয়ে, একটি কোনো কার্যক্রমে উদ্যোগ না নিয়ে তারপরে তিনি সেই পাকিস্তানের জেলের মধ্যে, কেউ বলছেন স্বেচ্ছায় গিয়েছেন, কেউ বলছেন তাকে গ্রেপ্তার করেছেন, কিন্তু তিনি স্বাধীনতার ঘোষণাটি দিয়ে যেতে পারেননি। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করেছিলেন যে আপনি অন্তত একটি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান, দেননি। যুদ্ধের মধ্যে দেশটাকে ফেলে রেখে যখন চলে গিয়েছেন তখন কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান তখন আগমন করে জনতাকে উদ্ধার করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন স্বাধীনতার সেই ডাক দিলেন, সেই ডাকের উপর ভিত্তি করে যুদ্ধ চলল 9 মাস। তারপরে ৭১-এ আমরা স্বাধীনতার স্বাদ পেলাম, মুক্তিযুদ্ধ পেলাম। আজকের আপনি কি বলছেন? কে যুদ্ধ অপরাধী, কে মানবতা বিরোধী অপরাধী? মানবতা বিরোধী অপরাধীর তালিকায় বাংলাদেশে দেখলাম আওয়ামী লীগের নাম সবচাইতে বেশি, দ্বিতীয়তে আছে বিএনপির নাম, জামাতের নাম। এই যে নামগুলো আপনারা দিচ্ছেন, এটা আমরা তালিকা দেখেছি, কিন্তু এই তালিকা প্রকাশ করতে পারে নাই। কতজন লোক কোন দল থেকে সবচাইতে বেশি যুদ্ধ অপরাধী হিসেবে সাব্যস্ত করতে চায়, এই তালিকা আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগের আমলেই আওয়ামী লীগ ফেসে গিয়েছিল। সর্বশেষ যখন দেখেছে আওয়ামী লীগের নামগুলো তালিকায় চলে আসে, তখন তারা বাধ্য হয়ে বলেছিলেন আওয়ামী লীগের সেই সময়ের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যে বাংলাদেশে আর লিস্ট করা সম্ভব না, তালিকা করলেই আমাদের নামগুলো চলে আসে। যে একজন মন্ত্রী বলতে পারে যে তালিকা করলেই আমাদের নাম চলে আসে, সেই তালিকার উপর ভিত্তি করে আপনি অপরাধী বলবেন? একটা দেশের পক্ষে এবং বিপক্ষে থাকার মধ্য দিয়ে, মানে আমি এই মুহূর্তে একটি যুদ্ধ করলেন কিংবা একটি আন্দোলন করলেন, এটার পক্ষে বিপক্ষে আমি থাকতেই পারি। যে পক্ষে থাকছে তেও দেশের জন্য থাকছে, আর যে বিপক্ষে থাকছে তারও দর্শন হচ্ছে যে পক্ষে না থেকে বিপক্ষে থেকে দেশটাকে সৌন্দর্যভাবে রক্ষা করা যায় কিনা। দুটো মতকেই গ্রহণযোগ্য মত হিসেবে আমাদের এই হিস্ট্রিতে রক্ষা করার, গ্রহণ করার বহু ইতিহাস রয়েছে।
কিন্তু আপনি এটাকে অপরাধ বানিয়ে দিয়ে, সাজিয়ে দিয়ে, একজন ভাষা সৈনিককে ভাষার মর্যাদা না দিয়ে সেই গোলাম আজম সহ সবাইকে অপরাধী করলেন। বিশ্বাস হয় গোলাম আজম সাহেব কারো ঘর পুড়িয়েছে, কাউকে ধর্ষণ করেছে? আমি জিজ্ঞেস করি সাধারণ নলেজে আপনাদের কাছে, বিশ্বাস হয় মতিউর রহমান নিজামীর মতো মানুষ কোনো অপরাধ করেছে? বিশ্বাস হয় কাদের মোল্লা, এটিএম আজহার, কিংবা আপনার কি বলে মীর কাসেম আলী, তারপরে আপনার সেক্রেটারি জেনারেল সেই সময়ের জামাতের আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, এরা কোনো অপরাধ?